বিয়াদব মেয়ে।
স্যার, গত সপ্তাহে রহিম যে টাকা ধার নিয়েছিল সেই টাকাটা কিন্তু এখনও দেয়নি।
আচ্ছা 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 প্রীতম, গত মাসে সজল আঙ্কেল যে 20,000 টাকা ধার নিয়েছিল সেটার কি খবর?
স্যার, উনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন।
আচ্ছা তুমি একটা কাজ করো, ওই টাকাগুলো আমার চাইল্ড ফান্ডে জমা করো, যেখান থেকে গরিব বাচ্চাদের জন্য পড়াশোনা আর পোশাকের ব্যবস্থা করা হয়, ঠিক আছে?
Okay sir.
আরে ভাই ওঠো ওঠো ওঠো, কি হয়েছে?
সাহেব, সাহেব আমাকে বাঁচান সাহেব।
আচ্ছা কি হয়েছে ভাই? তুমি আমার বড় ভাইয়ের মতো, তুমি যদি আমার পায়ে হাত দাও তাহলে আমার পাপ হবে। তোমার কোনো সমস্যা হলে আমাকে বলো, তুমি এভাবে কাঁদছো কেন?
সাহেব, রাস্তার পাশে আমার যে জমিটা আছে ওই জমিটা সৈকত সাহেব জোর করে দখল নিচ্ছে। ওই এক টুকরো জমি আমার শেষ সম্বল, ওইটা যদি হাতছাড়া হয়ে যায় আমি না খেতে পেয়ে মারা যাব।
কি বলছো তুমি ভাই? সৈকত, ওর এত বড় সাহস? আজ তোকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। চলো আমার সাথে। এই তুমিও চলো।
আচ্ছা, তুই একে নিয়ে এসেছিস, এ আমার কি করবে? তুই কি ভেবেছিস ও তোর জমি ছাড়িয়ে দেবে আমার কাছ থেকে? হাসালি আমায়, এ আমার কিচ্ছু করতে পারবে না।
সৈকত বেশি উড়িস না, তুই কি ভুলে গেছিস তুই আমার চাকর ছিলি? আজ আমাকে ধোকা দিয়ে কিছু টাকার মালিক হয়েছিস, আর তোর সাহস দিন দিন বেড়েই চলেছে।
আগে হয়তো চাকর ছিল, কিন্তু এখন সে 40 বিঘা সম্পত্তির মালিক।
ওর কি আছে না আছে সেটা আমার কিছু যায় আসে না। সৈকত, তুই ওনার জমি ফেরত দিবি আর ওনাকে ফসল ঘরে তুলতে দিবি।
আগে আমার ধারের টাকা সুদ সমেত ফেরত দিতে বল, তারপর ফসল ঘরে তুলবে না নদীতে ফেলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আচ্ছা কত টাকা পাবি তুই?
সুদসহ মোট 70,000 টাকা।
70,000? হুম।
আমার টাকা যখন পেয়েই গেলাম, তাহলে তোর জমিতে তুই যা খুশি কর।
সাহেব, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আজকে আপনি যে আমার উপকার করলেন, আমার আপন ভাই হলেও এমন করতো না।
আরে ভাই বাদ দাও তো, তুমি একটা কাজ করো, তুমি জলদি ঘরে ফসল তোলার ব্যবস্থা করো, আর যদি কোনো কাজে আমার প্রয়োজন হয় তাহলে ডেকো। আমরা এখন আসি, চলো।
এই যা, জমি তো পেয়ে গেছিস, টাকার দিকে তাকিয়ে আছিস কেন? বোন, তুই এখান থেকে হেঁটেই বাড়ি চলে যা, আমার সামনে একটু কাজ আছে, আমি কাজটা সেরেই আসছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। এই সেই হ্যান্ডসাম ছেলেটা প্রতিদিন দেখি রোদের ভিতরে কাজ করে। আমি প্রতিদিন এই রাস্তা থেকে যাওয়া আসা করি, কিন্তু কখনো একটাবার আমার দিকে ফিরেও তাকালো না। আর যেভাবেই হোক ওর সাথে আমার কথা বলতেই হবে।
আরে আবার তুমি? সরে যাও সামনে থেকে, আমাকে কাজ করতে দাও।
না, আমি যাব না। তুমি আমাকে এত অবহেলা কেন করো? আমি যদি তোমার সামনে থেকে 50 বারও হেঁটে যাই তারপরও তুমি আমাকে ঘুরে দেখো না। কিসের এত অহংকার তোমার?
আমার কি খেয়ে আর কোনো কাজ নেই না? আর তোমার দিকে তাকানোর তো কোনো কারণই আমি খুঁজে পাই না।
এত ভাব কেন দেখাও? কিসের এত অহংকার তোমার? সৈকত সাহেবের বোন তোমার সাথে কথা বলতে চাচ্ছে আর তুমি কিনা তাকে ফিরিয়ে দিচ্ছ।
আচ্ছা, তোমার টাকার গরম দেখিয়ে তুমি আমার সময় কিনতে চাইছো?
হ্যাঁ, ওরকম কিছু একটা ভেবে নাও।
যদি তাই হয় তাহলে এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি তোমাকে খুব বাজেভাবে অপমান করব, সেটা খুব একটা তোমার পছন্দ না হতে পারে।
স্যার, আপনি এসব কি করছেন? বাইরে এত রোদ, তার ভিতরে আপনি এসব কাজ করছেন? আপনি এত বড় লোক একজন মানুষ, তারপর একজন গরিব কৃষকের মতো কেন কাজ করছেন?
প্রীতম, আমাকে এই কাজ করতে দাও, কারণ আমিও একসময় গরিব কৃষক ছিলাম। আমার পূর্বপুরুষরাও একই কাজই করতো। আমি এই ক্ষেত, গরিব কৃষক, প্রকৃতিকে অনেক ভালোবাসি, তাই আমার এই কাজই ভালো লাগে। আর মানুষকে কখনো তার নিজের শিকড়কে ভুলতে নেই।
ওকে স্যার, আমি বুঝতে পেরেছি। স্যার, এই ফাইলটা একটু দেখুন তো সব কিছু ঠিক আছে কিনা।
ঠিক আছে, দাও।
বিয়াদব মেয়ে, কি শুরু করেছো তুমি? আর এসব করে কি বোঝাতে চাইছো?
আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে আমি তোমাকে অনেক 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 ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না, কতবার বলবো তোমাকে? এই একটা কথা কেন বুঝতে চাইছো না তুমি?
তুই একটা গরিব কৃষক হয়ে সৈকত সাহেবের বোনের প্রপোজাল তুই অ্যাকসেপ্ট করলি না। আমি বুঝতে পারছি না কিসের এত অহংকার তোর। 2 টাকার কৃষক তুই, দেখ তোর কি হাল করি আমি।
আরে যাও যাও, দেখবো তুমি কি করতে পারো, যাও।
স্যার, আমাদের এই ফসল থেকে এবছর 2 লক্ষ টাকা লাভ হয়েছে।
আচ্ছা, এটা তো একটা সুখবর।
কিন্তু স্যার, জুয়েল সাহেব যে টাকাটা ধার নিয়েছিল সেটা কিন্তু এখনও ফেরত দেয়নি।
ঠিক আছে, তোমার ওনাকে কিছু বলতে হবে না। এরপরে যখন টাকা ধার চাইতে আসবে আমার কাছে নিয়ে আসবে।
Okay sir.
আচ্ছা, এই হচ্ছে ওই গরিবটার সাহেব। তাহলে ওর সাহেবকে এই প্রেমের জালে ফাঁসিয়ে ওকে আমি উচিত শিক্ষা দিব। Hi handsome,
Hi,
আমি তোমাকে প্রতিদিনই এই রাস্তা থেকে যাওয়া আসা করতে দেখি।
কি বলছো? তুমি প্রতিদিন আমায় দেখো?
হ্যাঁ দেখি তো।
কিন্তু কেন?
আসলে আমার খুব লজ্জা করছে কথাটা বলতে।
লজ্জা করছে মানে? কি এমন কথা যে লজ্জা পাচ্ছ?
কথাটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি।
কি বলছো? তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না, এরকম সুন্দর একটা কিউট মেয়ে আমাকে ভালোবাসতে পারে।
কেন, তুমি কি আমাকে ভালোবাসতে পারবে না?
ভালোবাসা? হ্যাঁ পারবো, পারবো। আজ থেকে আমিও তোমাকে ভালোবাসি।
হয়ে যেতে পারি তোমার কথা এলে নতুনের মতো যেন কেউ, হয়ে যেতে পারি তোমার নীলে অকারণে খেলে যাওয়া ঢেউ, হয়ে যেতে পারি তোমার কথা।
এই যে ভাই, শুনছেন?
আমাকে বলছেন?
এদিকে একটু আসবেন?
আসছি। হ্যাঁ বলুন, কিছু বলবেন?
আচ্ছা, আমি যদি ভুল না করি, আপনি তো মিস্টার দীপ্ত, ওই যে গরিব বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে একটা ফান্ড খুলেছেন।
হ্যাঁ আমি সেই। কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি আমাকে কিভাবে চিনলেন? আপনাকে তো এর আগে এই এলাকায় কখনো দেখিনি।
আসলে আমি তো শহরে থাকি, শহরে আমার একটা ব্যবসা আছে। আর আমি আপনাকে কিভাবে চিনি? আপনাকে নিয়ে তো সবখানে আলোচনা চলে, আর এই গ্রামে তো আপনার মতো মানুষ মেলা ভার, তাই আপনাকে চিনতে আমার একটুও কষ্ট হয়নি।
আরে না না, আপনি একটু বাড়িয়েই বলছেন। আচ্ছা আপনি আগে এটা বলুন, আপনি ঠিক কী কারণে আমাকে খুঁজছেন?
হ্যাঁ, আমি ব্যবসা করি এবং ব্যবসা থেকে আমি মোটামুটি সচ্ছল। আমি চাই আমার সঞ্চিত অর্থ থেকে আপনার ফান্ডে কিছু ডোনেট করতে।
কি বলছেন আপনি?
আমার দান করা অর্থের মাধ্যমে যদি পড়াশোনা করে একজন আইনস্টাইন বা একজন বিদ্যাসাগর তৈরি হয়, তো সেটা আমার জন্য সত্যিই গর্বের হবে।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আসলে আপনার মতো করে যদি সবাই ভাবতো, তাহলে আমাদের দেশের কোনো গরিব বাচ্চারা নিরক্ষর থাকতো না। তা আপনি কত টাকা দিতে চান?
এই নিন 50 লক্ষ টাকার চেক, এটা গ্রহণ করুন আর আমাকে আপনার সঙ্গে সহযোগিতা করে নিন।
ঠিক আছে, আজ থেকে আপনি আমার সহযোদ্ধা হয়ে গেলেন।
Thank you, thank you so much. তো আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনার সম্পর্কে অনেক শুনেছি যে আপনি খুব সাধারণ চলাফেরা করেন, তো আজকে নিজের চোখে দেখেও নিলাম। কোটিপতি হওয়ার পরও আপনি একজন নিম্নবিত্ত মানুষের মতো চলাফেরা করেন।
যাদের কারণে আজ আমি এখানে আসতে পেরেছি, আমি তাদেরকেই ভুলে যাব? তাহলে তো আমার কাজকে ছোট করা হবে। আপনি যেমন আপনার সব কিছু ভুলে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন, এমন করে যদি সবাই ভাবতো, তাহলে আমাদের দেশের কোনো শিশু অভুক্ত ও নিরক্ষর থাকতো না।
অনেক ধন্যবাদ আপনাকে। এখন তাহলে আমি আসি, আর যদি কখনো দরকার হয় আমাকে অবশ্যই মনে করবেন, আমি অবশ্যই চলে আসব।
ঠিক আছে, আমি অবশ্যই জানাবো। আসুন।
এ তো দেখে আমার উপর ফিদা হয়ে গেছে, আমায় অনেক বিশ্বাস ও ভরসা করে। একে ব্যবহার করেই ওই 2 টাকার বেয়াদব কৃষকের অহংকার আমি চূর্ণ করে দেব।
মিষ্টি, কি ভাবছো তুমি? আর হাসছো কেন একা একা?
না, কিছু ভাবছি না, ভাবছি তোমার বিষয়টা নিয়ে ভাইয়ের সাথে কথা বলবো।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
যাক, অবশেষে তাহলে আমাদের স্বপ্নটা সত্যি হচ্ছে না?
উফ, দেখে চলতে পারিস না, স্টুপিড! তুই ইচ্ছা করে আমাকে ধাক্কা মেরেছিস।
এ ম্যাডাম, তুমি তো ইচ্ছা করে আমাকে ধাক্কা মেরেছো।
আচ্ছা, তুই আমার সাথে উঁচু গলায় কথা বলিস? দেখ, আমি তোর সাহেবকে এক্ষুনি কল করছি। আজকে দেখ তোর অহংকার কিভাবে আমি চূর্ণ বিচূর্ণ করি। তোর খেল খতম।
হ্যালো।
Hello baby,
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমার চাকর আমার সাথে বেয়াদবি করেছে,
কি কি বলছো তুমি সব?
আমার শরীরে টাচ করেছে। তুমি একটু তাড়াতাড়ি আসো, আমি এগ্রো ফার্মের পাশেই আছি।
আমি 2 মিনিটের ভিতর আসি, তুমি ওখানেই থাকো।
হ্যাঁ, ওকে, তোকে দেখাচ্ছি মজা।
কাকে ডাকছো? আমার সাহেবকে? আচ্ছা আসুক আমার সাহেব, আমি এখানেই আছি।
কে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? কে তোমার শরীরে টাচ করেছে? কোথায় সে? কার এত বড় সাহস? আজ তার হাত পায়ে ভেঙে ফেলবো আমি।
ওই যে শয়তানটা ওইখানে দাও।
এই কে তুই? আর এত সাহসী বা কোথায় পেলি তুই?
আরে ওভাবে কি দেখছো? এই সেই লোফারটা যে আমার গায়ে টাচ করেছে।
স্যার, স্যার আমাকে মাফ করে দিন, আমি খেয়াল করিনি।
স্যার প্লিজ আমাকে চাকরি থেকে বের করে দেবেন না।
স্যার? স্যার কাকে বলছো তুমি? Are you mad?
হ্যাঁ, এই হলো আমার স্যার, আমি ওনার ওখানে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করি। আর কি বললে তুমি? স্যার তোমার সাথে বেয়াদবি করেছে? স্যার এরকম কাজ করতেই পারে না, কারণ স্যার নারী জাতিদের সম্মান করে।
Are you joking with me? ও যদি তোমার স্যার হয় তাহলে 2 টাকা চাকর সেজে কেন থাকে?
তুমি 2 টাকা চাকর কাকে বলছো? উনি এলাকার সব থেকে ধনী ব্যক্তি, আর তাছাড়া উনি সাধারণভাবে থাকতে পছন্দ করেন।
আমার সৈকত ভাইয়ের থেকে তো আর বড় লোক নয়।
<laughs> সৈকত? সৈকত তো স্যারের আন্ডারে চাকরের কাজ করতো।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, আমার কাছে সৈকত চাকরের কাজ করতো, খুব ভরসা করতাম ওকে। কিন্তু আমার ভরসা ভেঙে দিয়ে আমার সম্পত্তি থেকে কিছু দলিলও চুরি করে নিয়েছে। আজ ওর কাছে যা আছে দেখছো, আমার সম্পত্তি থেকে কিছু অংশ। মনে চেয়েছিল ওকে খুন করে ফেলি, কিন্তু না, আমি করতে পারিনি, কারণ আমার নুন খেয়েছিল। আর তুমি আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য ওকে ব্যবহার করছো।
কি স্যার কি বলছো মিষ্টি? তার মানে তুমি আমার সাথে নাটক করেছো?
না মানে হ্যাঁ।
বুঝতে পেরেছি আমি, তোমার ভাই যেমন ধোকাবাজ তেমনি তুমিও ধোকাবাজ। তুমি আমাকে ব্যবহার করে আমার স্যারকে অপমান করতে চেয়েছিলে। ছি, আমার ভাবতেও অবাক লাগে যে তোমার মতো একটা মেয়েকে আমি ভালোবেসেছি। স্যার চলুন তো এখান থেকে।
শোনো, অতীতে তোমার ভাই একজন চাকর ছিল, সে গরিব থেকে বড়লোক হয়েছে, তাই অহংকারে তার মাটিতে পা পড়ে না। অতীত বেদনাদায়ক, ভবিষ্যৎ অনিশ্চিত, তাই বর্তমানে বাস করাই উত্তম, সৎ পথে থাকাই উত্তম। আমি 2 টাকা চাকর সেজে থাকি, একজন সাধারণ মানুষের মতো চলি। মানুষ কি ভাবলো সেটা ভাবি না, কারণ মানুষের কথা ভেবে লাভ নেই। মানুষ তো একমাত্র মরে গেলেই ভালো বলে। বিলাসিতা করে দামি পোশাক পরে দামি গাড়িতে চড়ে কী লাভ? মরে গেলে তো সেই মাটির সাথে মিশে যেতে হয়, আর বাড়িটা হয় 3.5 হাত কবরের নিচে। সব কিছু মাটির সাথে মিশে গেলেও একটা জিনিস থেকে যায়, সেটা হলো মানুষের কর্ম। যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়, আর মৃত্যুর পরে মানুষের মনে রয়ে যায়। So don't judge a book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করো না।